Và... Wa zuwaya. Wa zuwaya. Wa zuwaya. Wa zuwaya. Wa zuwaya. Wa zuwaya. <Porco> Silo sile sile ntila. Silo sile sile ntila. Silo sile sile ntila. Silo sile sile ntila. Silo sile sile ntila.

এটার পাস্ট ফরম কি হচ্ছে ছিল মানে সে ছিল তাহলে আমি ছিলাম তুমি ছিলে আপনি ছিলেন সে ছিল তাহলে ওয়াজ আর ওয়ের অর্থ কয়টা হচ্ছে এটা আপনারা ছোট মানুষ হলে কি হবে এই যে ওয়াজ আর ওয়ার এর অর্থ যে চারটা হয় এটা এইভাবে বাংলাদেশের কোনো বই এখনো লাখেনি কোনো ডিকশনারিতেও লাগে তার মানে কিন্তু তারা জানে না সবাই জানে মূলত আমি আপনাদেরকে অবু শিশুর মতো শেখাতে চাই আপনারা যখন এই ওয়াজ আর ওয়্যার দেখবেন তখন আপনারা যেন বুঝতে পারেন এই ওয়াজ আর ওয়্যারের অর্থ হচ্ছে হচ্ছে ছিল ছিলে ছিলেন ছিলাম তাহলে আই ওয়াজ আমি ছিলাম আরে ই ওয়া তুমি আমরা পরে দেখব আজকে আমরা শুধু ওয়াজ আর ওয়ারেডটা দেখবো কারণ আমরা গল্পের মধ্যে পা পাচ্ছি কি পাচ্ছি দেখেন বলছে দ্য রা দ্য মাউস ওয়াজ ভেরি স্মাল মাউজ ওয়াজ তাই তারপরে দ্য লায়ন ওয়াজ ভেরি বিগ আর স্ট্রং বলে যে ওয়াজ তাহলে সিংহটি আপনি কি এখন বলবেন সিংহ ছিলেন ছিল সিংহ ছিল তাহলে ওয়াজের অর্থ হচ্ছে ছিল হচ্ছে আবার অনেক সময় ওয়াইজ এখন আমি আমি জি তাই না আপনাদের ওস্তাদ্জাবী হি হি মানে কি শেষে তাহলে আসান আবিব ওয়াজ আপনি বললেন আসান আবিব ওয়াজ ইন দিস রোল এই রুমে আসান আবিব ছিল তাই বলবেন আপনারা স্তা যে নাাবি তাহলে আসান আবিব ওয়াজ ইন দিস রুম এই রুমে ছিলেন তাহলে ওয়ায়া ওয়াজের অর্থ একবার হচ্ছে ছিল আর একবার হচ্ছে ছিলেন এই জন্য আবার ওয়াইয়ারের ওয়ারের অর্থ একবার হচ্ছে ছিল আর একবার হচ্ছে ছিলেন আর ওয়াজ যেহেতু ওয়াজটা আবার আয়ের সাথে আসে আই ওয়াজ এই জন্য ওয়াজ মানে আই মানে আমি আর ছিলাম হয় আরবিতে তাই না আমি কথা বলতে পারছি না আসলে একটু ঠান্ডার সময় আপনারাও সবাই সতর্ক থাকবেন এই যে বিশেষ করে পায়ে ঠান্ডা লাগলে এরকম হয়ে যাচ্ছে ঠিক আছে আপনারা সব সময় আবহাওয়া চেঞ্জ হচ্ছে আপনারা সবাই এই সময় সতর্ক থাকবেন হ্যাঁ এছাড়াও গতকালকে কিন্তু ষোলো জন এমপি মন্ত্রীকে করোনা ধরেছে ঠিক আছে ষোলো জন এমপি মন্ত্রী করোনা আক্রান্ত হয়েছে তো আমাদের অনেক সাবধানে থাকতে হবে আমরা কেউ যেন মাদ্রাসার বাহিরে না যাই বিশেষ প্রয়োজন ছাড়া আর মাদ্রাসার বাহিরে কেউ যাবেন না কাউকে ঢুকতেও দেবেন না ঠিক আছে প্রয়োজন ছাড়া অবশ্যই স্তাজিদের অনুমতি নিয়ে যাবেন যাবেন না আর প্রয়োজন ছাড়া আপনারা অবশ্যই যাবেনা পরি আমরা পরিষ্কার আনবো আমরা সমস্ত মাদ্রাসা তো যাই হোক আপনারাও একটু গরম কাপড় আর আজকে গতকালকে রাতে আপনাদের গরম পানি খাওয়ানো হয়েছিল গরম পানি আপনারা খাবেন আমি বলে দিয়েছি ঠিক আছে তোদায়ও কমড়ার একটু লেখাপড়া করি তাহলে ওয়াজ মানে ছিল ছিলে ছিলে আবার ছিলাম তাহলে ওয়াজ এর প্রকৃত অর্থ কি হচ্ছে ছিল ছিলে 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 ছিলাম আর ওয়াই অর্থ মূলত এরকম হচ্ছে ছিল ছিলে

কানা এই কানা মানে কিন্তু ওই যে চোখ দেখতে পায় না সেই কানা না আছে বলেন কানা তাহলে আমরা জানি ছেলে মাঝির রূপান্তর জানি কানা কারা কানু আর কানা দুই কানা অনেকগুলো কানা

না তু না তাহলে এই যে তু মানে হচ্ছে আমি তার মানে আয়ের সাথে ওয়াজ ওয়াজ আছে তাই না আর না এটা হচ্ছে ওয়ার আসে আস্তে আস্তে সেটা মুনশাল্লাহ আমরা আজকে শুধু জানলাম যে ওয়াজ আর ওয়্যার এটা পৃথিবী যদি উল্টেও যায় এটা হচ্ছে পাস্ট অতীতকাল বাংলা ভাষা এর অর্থ হচ্ছে বলেন ওয়াজ ওয়া ওয়াজ ওয়াজ